Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. তো এর আগের একটা ভ্লগে আমি তোমাদের শেয়ার করেছিলাম যে আমাদের বাসায় Guest আসবে, সেই জন্য আমি অনেক প্রিপারেশন নিচ্ছিলাম। সো আজকের ভ্লগে তোমরা দেখতে পাবে যে আমাদের বাসায় কে এসেছিল বা কারা এসেছিল এবং আমরা কত মজা করেছিলাম। সো এটা দেখার জন্য অবশ্যই ভ্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো আজকে আমি সকাল থেকে অনেক কিছু রান্না বাড়া করেছি, সেজন্য অনেক টায়ার্ড। তাই আগে আমি শাওয়ার নিয়ে আসলাম আর এখন নিজেকে একটু ঠিকঠাক করে নিচ্ছি। যদিও গতকালও আমি কিছু রান্না করে রেখেছিলাম আর বাকি রান্নাগুলো আজকে করেছি। আর এখন হচ্ছে যে আমার ফল কাটা বাকি আছে, তারপর Salad কাটা বাকি, দেন হচ্ছে পোলাওটা রান্না করা বাকি আছে। তো আমি রেডি হয়ে ফল কাটতে এসে পড়েছি। আর সব সময় দেখা যায় ফল কাটতে কাটতে আমি অনেক ফল খেয়েও নিই। আর এখানে হচ্ছে কিউই, তারপর চেরি আর হচ্ছে তরমুজ, এই তিনটা ফলই আমি প্রিপেয়ার করছি। তো কিউই আমার খুবই পছন্দ, তরমুজও আমার খুব পছন্দ, বাট কিউই হচ্ছে যে আমার অনেক অনেক পছন্দের একটা ফল। তো কিউই কাটতে কাটতে আমি অনেক কিউই <laughs> অলরেডি খেয়ে নিয়েছি। আর এটা আমি সবসময় করি, শুধু কিউই না, যে কোনো ফল কাটার সময় আমি কাটতে কাটতেই ফল খেয়ে নিই, পরে দেখা যায় আর খাওয়া হয় না। আর এখানে কি বলবো, এই যে ছোট একটা ওয়াটারমেলন দেখতে পাচ্ছ, এই ওয়াটারমেলন কিন্তু জাপানে প্রচন্ড এক্সপেন্সিভ। আর এটুকু ওয়াটারমেলন হচ্ছে আমি প্রায় 1000 ইয়েন দিয়ে কিনেছি। আর একটা বড় সাইজের ওয়াটারমেলন 3000-এর উপরে, বাট দাম বেশি সেই জন্য আমি ছোট সাইজের আনিনি। আমি চেয়েছিলাম যে শুধু ওয়াটারমেলন না, সব কয়টা ফল আমি মিক্স করে তারপর আমি একটু ডেকোরেট করে তারপর সবাইকে দিব। আর সেজন্যই আমি একটা ছোট সাইজের ওয়াটারমেলন কিনে এনেছি। তো এখানে আমাদের চার্লি মনো আমার সাথে <laughs> চলে এসেছে। আর দেখো ফলগুলো দেখতে কি সুন্দর লাগছে না? এখানে চেরিও আছে, চেরিও কিন্তু আমার খুবই পছন্দ। আর আমার পছন্দের ফলগুলোই আনা হয়েছে। তারপর হচ্ছে এখন Salad কেটে নিব। এই যে এই শশাটা আমি জানি না তোমরা কে কে আমার ভ্লগ দেখেছো, আর আমি ভ্লগে শেয়ার করেছিলাম মনে হয়। তো এটা আমার গার্ডেনের শশা। আর এখন হচ্ছে যে ভাত একটু ভিজিয়ে রেখেছি, ভাতের চাল আর কি, আর হচ্ছে পোলার চাল দুটোই ভিজিয়ে রেখেছি। কারণ ভাতের জন্য আমি অনেক আইটেম করেছি যেগুলো কিনা ভাত দিয়ে খেতেই ভালো লাগবে। আর Salad কাটাও শেষ। তো Salad ফল সবকিছুই হচ্ছে এখন ফ্রিজে রেখে দিব ঠান্ডা ঠান্ডা। এখন হচ্ছে পোলাওটা রান্না করে নিব। পোলাওর জন্য আমি পেঁয়াজ ব্রাউন করছি। তো রান্না বাড়া সব শেষ করলে আমার একদম টেনশন ফ্রি। শুধু এখন বাকি থাকবে চপটা। চপটা অলরেডি কিন্তু বানানোই আছে, শুধু ডিনারের আগে ভেজে দিব আর কি। তো রান্না বাড়া শেষ করে প্ল্যান হচ্ছে এখন একটু বাইরে যাব, জুস আনতে যাব। আমাদের বাসার একদম কাছে হচ্ছে 7-Eleven, মানে কনভিনিয়েন্স স্টোর। জুসটা আগে থেকে কিনে রাখিনি, কারণ এখন যেহেতু অনেক গরম, সেহেতু জুসগুলো আনলে ফ্রিজে রাখতে হবে, আর আমার ফ্রিজে একদমই জায়গা নেই, সেই জন্য ভাবছি যে এখনই জুসগুলো নিয়ে আসি। আর জুসের মধ্যে হয়তো বা অ্যাপেল জুস, অরেঞ্জ জুস এগুলো কিছু আনবো, আর হচ্ছে জাপানিজ টি আনবো। জাপানিজ টি হচ্ছে কিন্তু বিভিন্ন ধরনের পাওয়া যায়, মানে এখানে আমাদের মতো যে দুধ চিনি মেশানো চা সেটা না, এখানে হচ্ছে গ্রিন টি, তারপর হচ্ছে বার্লি টি, মানে এরকম ওলং টি, এই ধরনের অনেক অনেক ধরনের চা পাওয়া যায় এবং সবগুলো চাই কিন্তু মানে খুবই হেলদি হয়, খুবই উপকারী শরীরের জন্য। তো জুস নিয়ে আসতে আসতেই Guest চলে এসেছে। সবার আগে হচ্ছে আমাদের বৌদি, তারপর দাদা, আর হচ্ছে সাথে আমার বাবা মাও চলে এসেছে। বাই the way আজকে কিন্তু আমার বাবা মাও আমাদের বাসার Guest. আর এখানে বৌদির সাথে একটু ঠাট্টা না করলে কি হয়, আমি একটু জুস নিয়ে এসেছি যে বৌদি চলো আমরা একটু দুজনে চিয়ার্স করে নিই, because আন্টিরা আসতে এখন একটু টাইম লাগবে। আর বৌদিরা আসলে অনেকক্ষণ খালি মুখে বসেছিল, বলছিল যে না আন্টিরা আসুক তারপর একসাথে খাই, কিন্তু আর কতক্ষণ এভাবে খালি মুখে বসে থাকবে। আমি সেজন্য একটু স্ন্যাক্সের ব্যবস্থা করছিলাম। স্ন্যাক্স হিসেবে আমি এখানে ছোলা ভুনা করেছিলাম, আর ফল তো কেটেছি, আর বাচ্চাদের জন্য চকোপাই আছে। আর যেহেতু ছোলা ভুনা করেছি তার সাথে মুড়ি না হলে কি জমে? তো এখানে হচ্ছে রুচির মুড়ি। বাই the way এটা কিন্তু কোনো অ্যাড না, কোনো প্রমোশন না, এখানে রুচির মুড়িটাই ভালো পাওয়া যায় সেজন্য এটাই আনা হয়, বঙ্গবাজার থেকে কিনে এনেছি। আর এখন খেতে খেতে হচ্ছে আড্ডা চলছে, আর এখানে আমরা আড্ডা দিতে দিতে আন্টি আঙ্কেলরাও চলে এসেছে। এখন হবে আড্ডা, মানে আরো মজা হবে, মানে ডাবল আড্ডা হবে এখন। সো খাওয়া দাওয়ার মাঝখানে আমি তোমাদের একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে যে আমি যেহেতু পাখি পালি এটা তোমরা জানো, তো আমি যখনই ভয়েস ওভার দিই আমি চেষ্টা করি ওদেরকে চুপ রেখে তারপর ভয়েস ওভারটা দিব, কিন্তু যেহেতু ওরা মানুষ না, ওরা পাখি, ওদেরকে চুপ করানোটা আসলে অনেক টাফ হয়ে যায়, কারণ ওরা তো আসলে বললে বুঝতে পারে না অনেক কিছুই। তো সেই জন্য অনেক ভয়েস ওভারের সময় হয়তো তোমরা আমার পাখির চার্পিং শুনতে পাবে, সেই জন্য প্লিজ তোমরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর বিশেষ করে আজকের দিনটা যেমন ওদেরকে আমি কিছুতেই থামাতে পারছি না, ভয়েস ওভারের মাঝখানে মাঝখানে তোমরা হয়তো অনেক বেশি শুনতে পাবে, বাট অনেক সময় বিশ্বাস করো ওরা কিন্তু অনেক চুপ থাকে। এই যে আমার মাথায় এসে বসলো ভয়েস ওভার দিতে দিতে, যাই হোক কিছুই করার নেই। তো এখন আবার ভ্লগে ফিরে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ আঙ্কেল আন্টিরা চলে এসেছে। তো এখন তো আড্ডা চলতেই থাকবে। তো আড্ডা দিতে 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 <laughs> কখন যে আসলে 10টা বেজে গেছে রাত। তো 10টা থেকে আমি হচ্ছি ডিনারের প্রিপারেশন নিচ্ছিলাম, মানে যেহেতু ওভেনে খাবার গরম করতে হবে, আমার বিশ্বাস করো 1 ঘন্টা সময় লেগে গেছে সবকিছু গরম করতে, কারণ ওভেনে হচ্ছে একবার দুবার দিলে সবকিছু ঠিক মতো গরম হয় না, বারবার বারবার একই জিনিস দিয়ে দিয়ে গরম করছিলাম। এভাবে বিশ্বাস করো 1 ঘন্টা লেগে গিয়েছে। যদিও সবাই বলছিল যে কোনো ব্যাপার না, আমাদের কারো আসলে তাড়া নেই, তুমি আস্তে আস্তে করো। আর তাই হয়েছে আসলে, আমি না চাইতেও সবকিছু আস্তে আস্তেই করতে হয়েছে। এদিকে আবার চপও ভেজে দিয়েছিলাম, সেই জন্য মানে চপটা তো আগে থেকে ভাজা ছিল না, যেহেতু খাবারের আগেই ভেজেছিলাম। তো চপ ভাজতে ভাজতে আমি আসলে ওভেনে সবকিছু গরমও করে নিচ্ছিলাম। তো আমি সেদিন কি কি রান্না করেছিলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। যেহেতু আমি সাদা ভাত রেখেছিলাম, আর সাদা ভাতের সাথে খাওয়ার জন্য আমি করেছিলাম একটা স্পেশাল ডাল। এই ডালটা আসলেই আমার জন্য খুব স্পেশাল, একটা মিক্সড ডাল রান্না করেছিলাম আর সবাই খেয়ে বলেছে খুবই মজা হয়েছে। আর সাথে ছিল বেগুন আর টমেটো দিয়ে একটা খুবই মজার ভর্তা, আর ছিল কাজলি মাছের চচ্চড়ি। এই আইটেমগুলো মূলত ভাত দিয়ে খাওয়ার জন্য করেছিলাম। আর পোলাওর সাথে খাওয়ার জন্য করেছিলাম টুনা ফিশের চপ, ডিমের কোরমা, চিকেনের রোস্ট, মাটন কালাহি। তারপর আরেকটা আইটেম করেছিলাম, সেটা ছিল মুরগির গিলা দিয়ে একটা ভেজিটেবলস, সেটা হচ্ছে একটু চাইনিজ স্টাইলে করেছিলাম। এই তো এখানে আমরা সবাই আড্ডা দিচ্ছি, আর ওদিকে অর্করও একটা খুব ভালো কোম্পানি হয়ে যাচ্ছে। অর্ক আর ইয়েন হচ্ছে ওরা সেম ক্লাস, ওরা ক্লাস 4-এ পড়ে, বাট স্কুলটা হচ্ছে ডিফারেন্ট, কারণ এখানে হচ্ছে এরিয়া হিসেবে স্কুল কিন্তু আগে থেকেই ঠিক করা থাকে, চাইলেই কিন্তু কেউ মানে নিজেদের পছন্দ মতো কোনো স্কুলে যেতে পারে না। তুমি যে এরিয়াতে থাকবে তোমাকে সেই এরিয়ার স্কুলেই পড়তে হবে। তো যেহেতু আমাদের অ্যাড্রেস সেম না, সেহেতু ওরা ক্লাস 4 হলেও ওদের স্কুল হচ্ছে ডিফারেন্ট। তো সবাই যখন একসাথে খাচ্ছিলাম তখন আর আসলে ভিডিওই করা হয়নি, এটা মিস হয়ে গেছে। মানে সবাই এত মজা করে খাচ্ছিল আর সবাই ফোর্স করছিল যেন একসাথে খাই। আমি চাচ্ছিলাম পরে খেতে, বাট সবার জোরাজুরিতে তারপর একসাথে খেতে বসে পড়েছি, আর এর জন্যই আর ভিডিও করা হয়নি খেতে খেতে। তো যাই হোক, এখন হচ্ছে ডেজার্টে তো আমি তোমাদের আগের ভ্লগে দেখিয়েছিলাম যে আমি Pudding বানিয়েছি আর হচ্ছে সেমাই বানিয়েছি। তো Pudding টা তো আমি প্রায়ই বানাই, Pudding বানানো আমার কাছে এখন তেমন একটা কষ্টের কিছু না, বাট সেমাইটা আমি সচরাচর খুব একটা বানাই না, আর এবার আবার সেমাইটা বানিয়েছি একটু ডিফারেন্ট ভাবে। তো সেমাইটাও কিন্তু খুবই মজা হয়েছিল, সবাই বলেছে। আমি খুব টেনশনে ছিলাম সেমাইটা খেতে কেমন হবে, বাট আসলে সেমাইটা মজাই হয়েছিল। তো এখন হচ্ছে আমি Pudding টা আলাদা একটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছিলাম। আর আমি যতবারই এটা করি জুলিয়ান সবসময় ভিডিও করবে, ওর নাকি এটা দেখতে খুব ভালো লাগে। আর আমারও আসলে এই কাজটি করতে অনেক মজা লাগে, আমি জানি না কেন, খুবই মজা লাগে। আর ডেজার্টের সাথে তো চা কফি না হলে আসলে জমে না। আর আমরা যারা জাপানে থাকি তারা হচ্ছে যে জাপানে থাকতে থাকতে একটা অভ্যাস হয়ে গেছে যে মিষ্টি জাতীয় জিনিস আসলে একটু সবাই অ্যাভয়েড করতে চায় বা একটু কম খায়, এবং মিষ্টি জাতীয় জিনিসের সাথে একটু ব্ল্যাক কফি বা ব্ল্যাক টি হলে সবার আসলে একটু খেতে ভালো লাগে। তো মানে দুধ চিনি আসলে কেউই খুব একটা নেয় না জাপানে, বেশিরভাগ মানুষ আসলে এমনই হয়ে গেছি আমরা যারা বাংলাদেশি আমরা এখানে থাকি, মানে জাপানিজদের মতোই অলওয়েজ দেখা যায় যে ব্ল্যাক কফি ব্ল্যাক টি খাওয়া হয়। আর ডেজার্টের সাথে তো আরো বেশি ব্ল্যাক কফি ব্ল্যাক টি খাওয়া হয়। তো এখানে তারা দুজনও খুব মজা করছে। প্রথম দিকে দুজন একটু শাই ফিল করছিল, বাট শেষের দিকে যে দুজনের আড্ডাটাও খুবই জমে উঠেছিল। আর কি বলবো আসলে সবকিছুর পরে সবাই যখন চলে যায়, মানে যাওয়ার টাইম হয়ে যায়, তখন আসলে মনটা খুব খারাপ হয়ে যায়, কেন জানি ভালো লাগে না, মনে হয় যে সারা রাত ভরে যদি আড্ডা দিতে পারতাম। তারপরও সবাই রাত 1টা পর্যন্ত ছিল, আমার খুব ভালো লেগেছে। সো আশা করছি যে তোমরাও ভ্লগটা দেখে অনেক এনজয় করেছো। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করব। সবাই খুব ভালো থাকবে, নিরাপদে থাকবে। নতুন ভ্লগ নিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Bye bye, good night.